নভোএয়ার ফ্লাইট সাসপেন্ড করে দিয়েছে, নভোএয়ার বন্ধ হয়ে গেছে, এটা পুরনো খবর, এটা নিয়ে কথা বলবো না। কথা বলবো নতুন বিষয় নিয়ে। বিষয়টা হচ্ছে যে নভোএয়ারের অপশনটা কি, নভোএয়ার সামনের পথটা কীরকম হতে পারে। এখানে দুইটা পথ হতে পারে। একটা পথ খুবই সহজ, সেটা হলো যে সব কিছু বন্ধ করে দেওয়া, এয়ারক্রাফটগুলো সেল করে দেওয়া, মানে ব্যাংকে যে দেনা পাওনা আছে শোধ করে দেওয়া, বেতন বা মানে বেতন আদি যা আছে সব কিছু শোধ টোধ করে দিয়ে টাকা পয়সা ভাগ টাগ করে নিয়ে বাসায় চলে যাওয়া। এটা হলো সহজ পথ। দ্বিতীয় পথটা কি? দ্বিতীয় পথটা হলো খুবই অমসৃণ এবং খুবই অবন্ধুর, যেটাকে বলে বাংলাতে, সেটা হলো একটা ইনভেস্টর খুঁজে বের করা। এখন বাংলাদেশের মতো একটা জটিল এনভায়রনমেন্টে যেখানে নর্মাল বিজনেসই মানুষ করতে চায় না, সেখানে এভিয়েশনের মতো আরও জটিল একটা বিজনেসে কেন মানুষ পয়সা ঢালবে? পয়সা ঢালবে তখনই যখন আপনি জানতে পারবেন যে হ্যাঁ, এখান থেকে আমি রিটার্নটা পাবো। তা রিটার্নটা পাওয়ার ক্ষেত্রে অনেকগুলো ফ্যাক্টর কাজ করছে। প্রথম ফ্যাক্টরটা হচ্ছে যে আমাদের রেগুলেশন যে মানে বেবি চক রয়েছে, ওনাদের যে সারচার্জগুলো রয়েছে সেগুলো আসলে কেমন।
এখানে মাত্রাতিরিক্ত সারচার্জ এবং অন্যান্য যেসব চার্জ রয়েছে সেসব অবশ্যই কমাতে হবে। বর্তমানে যা আছে সেটা এভিয়েশন ব্যবসা বান্ধব না।
তা আমি একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করি যে ধরেন একটা বোয়িং সেভেন থ্রি সেভেন, একটা বোয়িং সেভেন থ্রি সেভেন যখন ইন্টারন্যাশনাল ফ্লাইট হয়ে বাংলাদেশে ল্যান্ড করে তখন কত টাকা মানে ল্যান্ডিং চার্জ শুধু দিতে হয়, আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি। আবার ঠিক একই এয়ারক্রাফট যখন ইন্টারন্যাশনাল একটা ফ্লাইট হয়ে কলকাতা বিমানবন্দরে ল্যান্ড করে তাকে ল্যান্ডিং চার্জ কত দিতে হয় সেটাও কিন্তু আমি দেখা দিচ্ছি। আচ্ছা, তথ্যের রেফারেন্সগুলো কিন্তু আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দিব এবং আমি লিঙ্কেও দিয়ে দিব, কারণ আপনারা হয়তো ভাববেন যে আমি বিনা রেফারেন্সের কথাবার্তা বলছি। ইনভেস্টর আরেকটা জিনিস জানতে চাইবে যে আসলে যাত্রী আছে কিনা। যাত্রী কিন্তু আছে, কারণ নভোএয়ার বন্ধ হওয়ার সাথে সাথে কিন্তু নভোএয়ারের সবগুলো রুটেই ইউএস বাংলা তাদের ফ্লাইট বাড়িয়ে দিয়েছে, সাথে তাদের মানে ছোটো ভাই এয়ারসটা তো আছেই। তো এখন ব্যাপারটা হচ্ছে যে যাত্রী আছে, আবার আপনি চাহিদাও আছে। আপনি যদি ব্যয় সংকোচন করে যদি আপনি ফ্লাইট চালাতে পারেন তাহলে কিন্তু আপনি লাভ করা সম্ভব। মানে নভোএয়ারের মতো একটা পরিপক্ক একটা এয়ারলাইন্স, যার দক্ষ একটা কর্মী বাহিনী রয়েছে, দক্ষ মানে টেকনিশিয়ান এবং ইঞ্জিনিয়ার রয়েছে, দক্ষ পাইলট রয়েছে, ক্রুরা রয়েছে, এইরকম একটা এয়ারলাইন্সে চলে যাওয়াটা বাংলাদেশের এভিয়েশনের জন্য দুঃখজনক। এখন মূল ব্যাপারটা হলো যে ইনভেস্টর কে কে হতে পারে। এয়ারএসটা যেরকম বলা হয়ে থাকে, এটা রিউমর, মানে ইউএস বাংলার ছোট ভাই, সেরকম কিন্তু বিমানও তাদের ছোট ভাই বানাতে পারে নভোএয়ারকে। নভোএয়ার যদি তাদের দলে ভিড়ানো হয় তাহলে, এবং যদি নতুন এয়ারক্রাফট নিয়ে আসা হয় বা বিমানের যেসব কিউ ফোর হান্ড্রেড রয়েছে সেসব কিউ ফোর হান্ড্রেড যদি তাদের কাছে হস্তান্তর করে দেওয়া হয় অ্যাজ এ মানে পার্টনার হিসাবে, তারাই চালাবে, একজন আরেকজনের সাথে লাভ ভাগাভাগি করবে।
একে কিন্তু বিমানও লাভ পাচ্ছে, আবার বিমান as a parent company হিসাবেও লাভ পাচ্ছে, আবার এদিকে নভোএয়ারও কিন্তু টিকে গেল। সেক্ষেত্রে কিন্তু কম্পিটিশনটা বাড়লো, আমাদের যাত্রী সাধারণের উপকার হইলো। কিউ ফোর হান্ড্রেডগুলো যদি নভোএয়ারের আন্ডারে যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের মেনটেন্যান্সের ব্যাপারটাও ভালোভাবে দেখাশোনা করা হবে, কারণ নভোএয়ারের মেনটেন্যান্স রেকর্ড ভালো। এখানে একটা চুক্তি হবে, এখানে একটা সরকার পক্ষ এবং নভোএয়ার পক্ষের মধ্যে একটা চুক্তি হবে, চালাবে নভোএয়ারই, কিন্তু মানে একটা পার্ট, মানে একটা লাভের একটা অংশ বিমান নিয়ে যাবে, যেটা নতুন একটা ইনভেস্টর হলেও তাই করতো। এইভাবে নভোএয়ারের মাধ্যমে বিমান যেমন লাভবান হবে, নভোএয়ারও লাভবান হবে, আবার যাত্রী সাধারণ লাভবান হবে। কারণ এখন যদি নভোএয়ার না থাকে তাহলে এয়ার এস্ট্রা এবং ইউএস বাংলা মিলে একটা মনোপলি বিজনেস তৈরি করবে। মনোপলি বিজনেসের কারণে কিন্তু ফ্লাইটের টিকিটের দাম বেটা বেড়ে যাবে, কারণ বিমান বাংলাদেশ তাদের কিউ ফোর হান্ড্রেড দিয়ে তাদের মনোপলি বিজনেস ঠেকাতে পারবে কিনা বা সেই মানসিকতা আছে কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে। তো যাই হোক, নভোএয়ার টিকে যাক, যে কোনোভাবেই হোক, বিমান বাংলাদেশ না হোক, অন্য কোনো ভালো ইনভেস্টর পাক, বিমান বাংলাদেশের চাইতেও ভালো ইনভেস্টর পাক, সেটাই আশা করি এবং সেটাই আমাদের কামনা। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিবেন, আর সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।